নাই, দ্রুত যুক্ত হয়ে নাও। আজকে হবে ওরা তারা খেলা কাজ, যেটা তোমরা চাইবা এটাই তোমরা পাইবা। দ্রুত জয়েন্ট হয়ে নাও আমার লাইভ স্ট্রিমে। হে গাইস, এখনো 0 0, ওয়াচ টাইমে নাই আমার। সবাই লাইভ স্ট্রিমে জয়েন্ট হয়ে নাও, দ্রুত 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 জয়েন্ট হয়ে নাও। নানা সেভেন আছে চিপাই চাপাই যারা যারা আছো দ্রুত Joint হয়ে নাও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আলিফ ভাই আমাদের লাইভে আছে নাকি? আমার ডান মারা রাখা দিচ্ছে। চলো গাইস, চলো চলো, দ্রুত সবাই লাইকটা ডান করে দেওয়ার। কে জানো আমার ভিডিওটা দেখতেছো গাইস, অবশ্যই একটা লাইক কমপ্লিট করে দেওয়া। আর অবশ্যই অবশ্যই কমেন্টে বললা যে বা তোমার নামটা যেন কি। চলো গাইস, হ্যাঁ, কে যেন আমার লাইভটা দেখতেছো ভাই, তুমি দয়া করে তোমার নামটা কমেন্ট বক্সে লিখে যাইবা। যদি তোমার <clears throat> দয়াবান ব্যক্তি হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা কইরা দিয়ে যাইবা। আলিফ ভাই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন্ট হয়ে গেছে অলরেডি। ভাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নাই ভাই, লাইভ স্ট্রিমে view নাই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আমি তোমার অ্যাড দিতেছি মিয়া, তুমি গেছো অফলাইনে, don't disturb মারিয়া। আমি খায়া খেয়ে আস্তে আস্তে ভাই তুমি একেবারে গেছো ঘন্টা। কি আপডেট দিচ্ছে দেখি, 45টি খুলতে হইব না, এটা তো ভালোই লাগে। আলিফ ভাই তুমি আমার লাইফটা একটু শেয়ার কইরা দিও তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে। 700 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমার, কংগ্রাচুলেশন ফর 700 সাবস্ক্রাইবার। অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল, আরো এগিয়ে যাও, আমার নামটা সুনাম থেকে দুর্নাম করে দিও। আলিফ ভাই কই তুমি? কমেন্ট করো না কেন? আর কমেন্ট করো না কেন? সেটাই লেখায় উইরা গেছে আলিফ ভাই।
ও ভাই রে ভাই, এটা কেটা? এই সব ফ্রেন্ড সার্কেল থাকাতে না থাকে ভালো, যেগুলোর নাম নাই সেগুলোকে রাইখা কোনো লাভ নেই। এটা আবার কেটা বাবা? আরে মর্নিং কেটা রে ভাই? চলো গাই, চলো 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 চলো, সবাই ওদের লাইকটা কমপ্লিট করে দাও। আলিফ ভাই, আলিফ ভাই, আলিফ ভাই, তুমি কি আমার লাইভটা দেখতেছো? একটা কমেন্ট করে যাইও। গেমিং হাসান আনিফ, চলো চলো চলো। আর এস হামজা। ও ভাই রে ভাই, লাইভ স্ট্রিমে ভিউ কেন নাই? নুসরাত আপু আমাদের 5 দিন হলো, 5 দিন আগে নিয়ে। ও দেখি কি কি লেখা লাগছে। আগে নিজে ঠিক হও, পরে অন্যের যাচাই করো। মাশাল্লাহ, অসাধারণ একটা লেখা লেখা রাখছে। থাক, তুমি আমার স্বপ্ন আশা, ভণ্ড আপু, ভণ্ড আপু, আমার নেট গেছে উগান্ডা, ভণ্ড আপু। গুড জেরি, এটা নেপালি। হ্যাঁ, কি লেখছে? নিট লয়াল ডুও। মা গো মা, ও মা গো মা। হ্যাঁ guys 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 guys, 1K subscriber হওয়া সত্ত্বেও আমার লাইভ স্ট্রিমে কোনো ভিউ নাই। গাইস, তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিচ্ছ, অবশ্যই বেল আইকনটি অল করে দিবা। আমি লাইভে আসার সাথে সাথেই তোমাদের কাছে যেন আমার নোটিফিকেশনটা শো করে, সেই নোটিফিকেশন ধইরাই তোমরা দ্রুত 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 আমার লাইভ স্ট্রিমে নাকি জিবি আর্মি অবশ্যই। বাইরে ভাই, লাইভ স্ট্রিমের ভিউ নাই, নেটওয়ার্কের চাঁদের দেশে চলে গেছে। ও মা গো, ও মা গো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Well
Oh man.
কি করবো ভাই, এমন একটা নেট চালাই, সে নেট না গেলে রিয়েলমি ঠিক আছে। Lobby style, display your on lobby, on lobby display team leader দিক।
আরে স্টার দিব না, আমার নেটওয়ার্ক।